আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন বৃষ্টির দিনে আমার ছাদ বাগানের অবস্থা কেমন, মানে অনেক পিছলা হয়ে গেছে, হাঁটতে গেলে স্লিপ করতেছে, অনেক পানি জমে আস্তর হয়ে গেছে। দেখুন বৃষ্টি পড়তে পড়তে খ্যার কি বলে শাকের পাশাপাশি খ্যার ওটেও অনেক ভরে গেছে। এদের জাতের ছাদ আছে, ছাদে আপনারা ছাদ বাগান করতে পারেন। আমার এখানে সিম গাছ, আম গাছ ছিল, আম গাছকে একেবারে ঢেকে ফেলছে সিম গাছে। এটা হচ্ছে আমার সিম গাছের মাচা, আমি একেবারে পার্মানেন্ট করে ফেলছি লোহার অ্যাঙ্কেল এবং প্লেট বাদ দিয়ে কি বলে। আপনারা যাদের করতে চান তারা চাইলে পার্মানেন্টও করে ফেলতে পারবেন। দেখুন সিম গাছ, এই আমার আম গাছ একটা বড় হয়ে গেছে, কেন এটাকে তো সিম গাছ ইয়ে করতে পারে না, কিন্তু একটাই করতে হয়েছে, ওইটা একেবারে। পেঁপে গাছও আমার সিম গাছে একেবারে চারিদিকে ইয়ে করে ফেলছে। আপনারা চাইলে আপনাদের ছাদে সুন্দর করে করতে পারেন। আমার ছাদের দুনো পাশে এবং এই মাঝখানে এবং টব দিয়ে টব দিয়ে করছি। এটা এমনি ফুল গাছ দিয়ে গিয়ে টব দিয়ে করছি। এটা বিভিন্ন রকমের ফুল পরিষ্কার করতেছে একজন, হাত অনেক পিছলা হয়ে গেছে সেজন্য বিভিন্ন রকমের ফুল ছাড়া টাড়া লুকলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো আপনারা রুখতে পারেন। আমি আবার বসার জন্য দোলনা টোলনা ইয়ে করছি। এখানেও আছে, এলোমেলো হয়ে গেছে, অনেকদিন ছাদে ওঠা যায় না, বৃষ্টি টিষ্টি পড়তেছে। এই পাশেও আমার ছাদের আরেক পাশেও আমি আম গাছ করছি, আম ধরছেও খাইছি এবং এখানে শাক টাক লুকছি। আর এগুলো কি কি চারা বলে, এগুলো উঠে আসলে সব জঙ্গল হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। করলে আরেকদিন আরেক সময় আপনাদেরকে দেখাবো কিভাবে কি করা যায়। সবাই গাছ লাগাবেন বেশি বেশি করে, অক্সিজেন পাবেন। ঘরের আশেপাশে গাছ লাগালে ভালো, বেশি বেশি করে গাছ লাগাবেন। পাশে জায়গা থাকলে পাশে, নাহলে ছাদের উপরে আপনারা যতটুকু আপনাদের সম্ভব অতটুকু ফুল চারা হোক এবং ফলের চারা হোক, সিম চারা, পলু চারা, কত রকমের যার যেটা ফেভারিট খাওয়ার জিনিস ওগুলো আপনারা লাগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।